নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। পিয়ালি রান্নাঘরে সকল বন্ধুকে জানাই স্বাগত। পিয়ালি রান্নাঘরে আজকে রেসিপি পুদিনা পাতা দুরকম শরবতের রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, কারা কারা এরকম গরমে পুদিনা পাতা পুদিনা পাতা শরবতের রেসিপি খেতে পছন্দ করো তো অবশ্যই কমেন্টে জানাও। আর পুদিনা পাতা এই গরমে পুদিনা পাতা শরবত শরীরের পক্ষে ভীষণই উপকার। তো বন্ধুরা, আমি এখানে দু রকম পুদিনা পাতা শরবত বানিয়ে দেখাচ্ছি। চলো তাহলে বন্ধুরা, কীভাবে খুব কম সময়ের মধ্যে বাড়িতেই পুদিনা পাতা শরবত বানিয়ে ফেলবে তো জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে বন্ধুরা, শুরু করছি আজকে এই রেসিপি। তো দেখো বন্ধুরা, পুদিনা পাতা শরবত বানানোর জন্য এখানে আমি ফ্রেশ পুদিনা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি পুদিনা পাতাগুলো ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। জলে ধুয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি এবার এখানে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে পুদিনা পাতা শরবত বানানোর জন্য এখানে আমি এখানে পুদিনা পাতা বেশিই লাগবে, তার জন্য এখানে আমি পুদিনা পাতাগুলো একটু বেশিই নিয়েছি। তোমরা যতটা অনুযায়ী বানাতে চাও সেই অনুযায়ী তোমরা এখানে পুদিনা পাতা নিয়ে নেবে। এবার আমি পাতাগুলোকে একটা একটা করে এখানে আমি দিয়ে রেখে নিয়ে নিচ্ছি মিক্সি মিক্সি গ্রাইন্ডারের মধ্যে। তো বন্ধুরা, এবার আমি এটাকে তো দেখো বন্ধুরা, এখানে পুদিনা পাতা আমার এখানে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে অল্প জল আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে পেস্টটা বানানো হয়ে গেছে। তো এবার আমি একটা ছাঁকুনি দিয়ে এটাকে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি পুদিনা পাতার রসটাকে। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে পুদিনা পাতার রসটা এখানে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও আমি এখানে একটা এখানে আমি মিক্সি গ্রাইন্ডার আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টুকরো মতো আমি এখানে গুড় আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পুদিনা পাতা। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দুই থেকে তিনটের মতো এখানে আমি পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সামান্য পরিমাণ পুদিনা পাতার রসও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে অল্প জল দিয়ে এখানে আমি ভালো করে এটাকে আমি মিক্সি গ্রাইন্ডারে এখানে আমি অল্প জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। আর আমি এখানে এক এক থেকে দু চামচ মতো লেবুর রস আমি এখানে দিয়ে দিয়েছি। আর আমি এখানে কিছু ব্যবহার করব না, নুনটাকে এখানে আমি পরে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি একটা পাতিলেবু আমি নিয়ে নিয়েছি। বা পাতিলেবুর রসটাকে ওখানে ওর মধ্যে এখানে আমি এক চামচ মতো আমি এখানে দিয়ে দিয়েছি। তো পেস্ট বানানো হয়ে গেছে। তো এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি যে গুড় দিয়ে যে পেস্টটা বানিয়ে বানিয়ে রেখেছিলাম সেই রসটাকে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এবার আমার এবার আমি এর মধ্যে ঠান্ডা জল আমি এখানে দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে এটাকে আমি সাইডে এবার রেখে দিচ্ছি। আবারও আমি এক গ্লাস এখানে পুদিনা পাতা শরবত বানাবো, তার জন্য এখানে আমি কিছুটা ধাগাবালা মিছরি আমি এখানে নিয়ে নিয়েছি। ধাগাবালা মিছরিটা এখানে আমি দিয়ে দিচ্ছি মিক্সি গ্রাইন্ডারের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা যে পুদিনা পাতার রসটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পুদিনা পাতার রসটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দেবো গন্ধরাজ লেবু আমি এখানে দিয়ে দিচ্ছি।
এখানে আমি এক চামচ মতো, বড় চামচে এক চামচ মতো এখানে আমি লেবুর রস আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার আমি আবারও মিক্সি গ্রাইন্ডারে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকেও ভালো করে ঘুরিয়ে নিতে হবে মিক্সির মধ্যে। তোমরা যদি চাও এখানে চিনি দিয়ে বানাতে পারো, তবে চিনির থেকে এখানে ধাগাবালা মিছরি দেবে, দেখবে খেতে বেশি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি আবারও ছেঁকে নিচ্ছি আগের মতো। এটা ভালো করে আবার আবারও আমি এখানে আগের মতো ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে দুটো শরবত আমার এখানে রেডি হয়ে গেছে। তো কারা কারা এরকম পুদিনা পাতার শরবত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, এখানে আমি দু গ্লাস মতো বানিয়েছি পুদিনা পাতার শরবত। তো এখানে আমি এক গ্লাস এখানে ধাগাবালা মিছরি দিয়ে বানিয়েছি, আর আমি এখানে একটা গুড় দিয়ে বানিয়েছি। তো বন্ধুরা, দুটোর মধ্যে এখানে আমি ঠান্ডা জল দিয়ে এর মধ্যে দুই থেকে তিন টুকরো মতো বরফ আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে আর একটু অল্প ঠান্ডা জল আমি এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে করে তোমরা গুড় আর ধাগাবালা মিছরি দুটোই দিয়ে দেবে, দেখবে দুটোই খেতে ভীষণই ভালো হবে। তো বন্ধুরা, কারা কারা এরকম গরমে পুদিনা পাতার শরবতের রেসিপি পছন্দ করো, শরবত খেতে পছন্দ করো, অবশ্যই আমার কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবে। আর বন্ধুরা, আমি এখানে তো দেখতেই পেলে বন্ধুরা, ঝটপট এখানে দু গ্লাস মতো পুদিনা পাতার শরবত রেডি হয়ে গেল। তো বন্ধুরা, কারা কারা এরকম পুদিনা পাতার শরবত খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাও। ভালো লেগে থাকলে লাইক করে দাও। আর বন্ধুরা, তোমরা বাড়িতে বানিয়ে কোন শরবতটা সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজকের মতো এই রেসিপিটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবে। আর বন্ধুরা, আর তোমরা কোন ধরনের শরবতের রেসিপি দেখতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাও। সবার শেষে এখানে আমি বিট নুন আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি নর্মাল নুন আমি এখানে ব্যবহার করিনি, আমি এখানে বিট নুন দিয়ে দিচ্ছি। আর আমি এখানে ভাজা জিরে গুঁড়ো আমি এখানে দিয়ে নিই, তোমরা যদি চাও ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিতে পারো। তো বন্ধুরা, আমি সিম্পল পুদিনা পাতার শরবত বাড়িতে ঝটপট বানিয়ে ফেলেছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক করে দিও। চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।